হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমার তানিশাস ব্লগে অনেক অনেক স্বাগত। তো দেখো সকালে আজকে বৃহস্পতিবার, তো সকালে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, দিয়ে স্নান সেরে ঠাকুরের পুজোটা করে ফেলেছি। তো স্নান ঠাকুরের পুজোটা করা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে। দেখো দেখো মা লক্ষ্মী সকাল সকালবেলা স্নান সেরে পুজোটা আমি সকাল সকাল করে নিই, আমার সুবিধা হয়। তো দেখো পুজো সারা হয়ে গেছে, আমার ঠাকুরের পুজো দেখো সারা হয়ে গেছে। তো পুজো সারা হয়ে গেছে, এবার জলখাবার বানাবো। তো আজকে একটু বানাবো জলখাবারে উচ্ছে আলু ভাজা আর রুটি জলখাবার বানাবো। আর এখনও বিছানাটা তোলা মানে আর্ধেক তুলেছি আর্ধেক তুলিনি, রয়ে গেছে। আর ভাত বসিয়ে দিচ্ছি ছেলে সকালে স্কুল যাওয়া, তোমার প্রতিদিন সঙ্গে কথা বলি যে ছেলে স্কুল যায় বলে ভাত বসাতে হয়, ভাতটা খেয়েই যায় ও। তো ভাত বসিয়ে দিয়েছি অলরেডি। তো এখন বিছানাটা টক করে নিই। ওকে এখন ডাকছি, 8:30 মতন বাজে, ও এখনো ঘুমাচ্ছে, দেখো বদমাশি। তো দেখো এখনো ঘুমাচ্ছে, ওঠেনি ঘুম থেকে। তা একটু পরে হয়তো উঠে যাবে। তো তার সেই ফাঁকে বিছানাটা তুলেই নিই, ও উঠে গেলে বিছানা পুরো পরিষ্কার করে নেবো, তাহলেই হয়ে যাবে। ভাই ওর ভাই 8টা 8:30 বেজে গেল। অন্তত উঠলে পয়সা ঠিকঠাক করা যাবে, কেন তখন উঠলে কিছু করা যাবে না। তো চলো এখনও বিছানাটা ইনকমপ্লিট রয়েছে, এখন গোছানো হয়নি, আর একটুখানি ভালো করে গোছাতে হবে, যখন উঠে যায় তবে গোছাবো, এরপরে যা গোছানো যায় না। তো চলো আমিও জলখাবারটা করে নিই, তো ছেলেটাকে স্কুলটা দিয়ে আসি, তারপর বসে কথা বলতে আসছি আবার। তো বন্ধুরা এখন জাস্ট এসে স্কুল থেকে ছেলেকে দিয়ে এক্ষুনি বসলাম। ও স্কুলটা একা একাই চলে যায় সাইকেল নিয়ে, আমাকে যেতে মানে না গেলেও হয় কোনো ব্যাপার নয়, কিন্তু যেহেতু রোডের প্রতি যায় সেজন্য আমি একটু সাথে সাথেই যাই। তো স্কুলটাকে ছেড়ে দিয়ে এখন আসলাম 11টা বাজেই। আসার সময় দোকান থেকে একটুখানি লাউ নিয়ে নিয়েছি। তো লাউ দিয়ে মুগ ডাল বানাবো আজকে, যেহেতু শিবরাত্রি তো সেই জন্য আজকে নিরামিষ তো রান্না করব। তো লাউ দিয়ে মুগের ডাল বানাবো আর আলু ভাজা পাঁপড় ভাজা করবো, সেটা হলো দুপুরবেলা খাবার হয়ে যাবে। দুপুরবেলা সেটাই করবো, আজকে এক্সট্রা কিছু আজকে আমিষে কোনো কিছু কাটা করবো না। আর এখন বসে আছি, এখন বিছানাটা মাই গুছিয়ে দিয়েছে পুরোপুরি, আজকে আমি আর গোছাতে পারিনি, যতটা সকালবেলা বেশি ততটা গুছিয়েছিলাম, আর বাকি মা গুছিয়ে দিয়েছে। আর যেটা করবো এখন বসে, হাতে অনেকটা সময় আছে, ডালটা একটু পরে বসলেও চলবে, এখন সব 11টা বাজে, 12টা ডাল বসলেও চলবে। তো এখন যেহেতু 11টা বাজে, আর বাসন কটা যেহেতু পড়ছে সকাল জলখাবারের, সে কটাকে মেজে ফেলি। মেজে ফেলে আমি এখন ওই আলমারিটা গুছিয়ে ফেলে, না অনেক জামা কাপড় আমার আলমারিতে একদম এলোমেলো হয়ে রয়েছে, সেই জন্য। তো চলো কিছুক্ষণ পরে আমি ফিরে আসতে তোমাদের আলমারিটা আমি গুছিয়ে নিই, গোছাবো, তোমার সঙ্গে সেটা শেয়ার করবো কীরকম আলমারিটা গোছাচ্ছি। তো দেখো বন্ধুরা, আলমারিটা গোছাবো বলে আলমারিটা পুরো, যেহেতু শীতকাল ছিল সব খোলাতে জামাগুলো বাইরে ছিল, একটা হাওয়াতা জামা মানে হাফ হাওয়াতা মানে হাত কাটা জামা ছিল না বাইরে, সেই জন্য আমি এখন সব মানে যেটা এখন শীতকাল নেই, গরমকাল গরম গরম পড়ে যাচ্ছে, সেই জন্য হাফ হাতা জামাগুলোকে বাইরে রাখবো, ফুল হাতা জামাগুলোকে ভেতরে ঢুকিয়ে ফেলে দেবো। তা আলমারি গোছানোর জন্য অনেকটা টাইম লাগে, সেটা সময় পাচ্ছি না বলে গোছাতে পারছিলাম না, এখন একটু সময়টা হয়েছে বলে আমি গুছাচ্ছি। আর ডালটা যেহেতু দেরি করে করবো বলে একটু পরে করবো। দেখো এগুলো সব ছেলের জিন্সের প্যান্ট, এগুলোকে আর আলাদা ভিতরে ঢুকিয়ে দেবো, ভেতরে রাখবো, কেন নাহলে পরেও না, বাইরেই পরে থাকবে। আর দেখো এই জামাগুলো সব ফুল হাতা, এই যে এই জামা কটা মানে তোমার দাদা সব কটাই ফুল হাতা, তো সেগুলোকে আমি ভেতরে ঢুকিয়ে রাখছি যাতে এখন লাগবে না, যখন লাগবে তখন বের করে সেগুলো শীতের জামা পরবে। আর যেগুলো হাফ হাতা সেগুলোকে আমি বাইরে রাখবো, মানে সামনের দিকে রাখবো, যাতে পরতে গেলে সুবিধা হয়, বের করে নিতে পারে। এইগুলো হাফ হাতা, এই পোর্শন জামাগুলো আমি হাফ হাতা রাখি। আর এদিকটা হচ্ছে আমার ছেলের আর বরের জামা, আর আমারটা উপরে পোর্শন। তো দেখো হাফ হাতা জামাগুলো সব ভেতরে বাইরে রেখে দিলাম, আর ফুল হাতা জামা যেগুলো ছিল শীতকালে পরেছিল সেগুলোকে আমি ভেতরে ঢুকিয়ে দিয়েছি, মানে একদম ভেতরে ঢুকিয়ে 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 দিয়ে নিচে মানে ভেতর থেকে বের করে যখন ঠান্ডা হবে তখন পরতে পারবে। এখন তো গরম পড়ে যাচ্ছে, সেই জন্য হাওয়া মানে হাত কাটা জামা হাওয়াতে জামা কাপড়গুলো লাগবে সেগুলো সামনে রাখলাম, এই সামনের দিকে রাখলাম। আর এগুলো এটা হচ্ছে আমার শাড়ি, যে আমি শাড়িটা রাখি। আর এখানে হচ্ছে আমার ছেলে বরের জামা কাপড়, আর পিঠের দিকে শীতকালে জামা কাপড়, সব শীতকালে জামা কাপড় সব থাকে। আর এগুলো ব্যাগ ট্যাগ রাখা থাকে দেখো। আর মোটামুটি আলমারিটা একটা পর্যায়ে এরকম গোছানো এসছে, দেখে নাও। তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। তো দেখো মোটামুটি এরকম পর্যায়ে এসছে, আলমারিটা গুছিয়েছি, এরকম দেখতে লাগছে। মানে যা অবস্থাটা ছিল শীতকালে জামা কাপড় বাইরে ছিল বলে এরকম দেখতে লাগছে, আমার ঠিক হয়ে গেল দেখো। তো বন্ধুরা আলমারিটা মানে গোছানো আর গুছিয়ে রাখলাম, মানে শীতকালে এগুলো জামা কাপড়গুলো ভেতর দিকে করে রাখলাম, আর যেগুলো হাফ হাতা যখন এখন পরবে সেগুলোকে বাইরের দিকে করে রাখলাম, তাতে সুবিধা হয়, যে যখন পরবে তাতে সুবিধা হয়। তো এরকম করে আলমারিটা গুছিয়ে রাখলাম দেখো। তো আলমারিটা গোছানো অলরেডি হয়ে গেল। এবারে এখন বানাবো হচ্ছে রান্না, রান্না করতে হবে। ভাত অলরেডি সকালে হয়েই যায়, আর এখন হচ্ছে বানাবো। আলমারিটা বন্ধ করে রাখছি কারণ না কিছু ঢুকে গেলে আবার সব ইঁদুর ঢুকে যায়, তাহলে সব কেটে চলে যাবে। তো এবার এখন বানাবো হচ্ছে, তোমাদের বললাম লাউ ডাল করবো আর আলু ভাজা, আর আলু ভাজা করবো, লাউ ডাল করবো ব্যাস, আর পাঁপড় ভাজা আর কিছু করবো না। তো চলো রান্নাটা করে তোমার সঙ্গে শেয়ার করবো কী রান্না, কেমন কী রান্না করছি। ওর সঙ্গে যদি দেখি বাজারটা সামনের দিকে এসে, মানে কিছু বাড়ির সামনে যে বাজারওয়ালাটা আসে, উনি ওই বাজার দিয়ে যদি আসে তাহলে ওর থেকে কিছু নিয়ে নেবো, আর উচ্ছেটা উচ্ছে টুচ্ছে ওটা দিয়ে ভাজা ভাজা করে খাওয়া হয়ে যাবে। তো যেহেতু শিবরাত্রিকাল, তো চলো কালকেও শিবরাত্রির ভিডিও আসবে, দেখতে পারো তোমরা। তো আজকে এখনো পর্যন্ত এত পর্যন্ত রাখলাম। এবার এখন হচ্ছে যেটা রান্নাটা করে নাও, তোমার সাথে কথা বলতে আবার আসছি। তো বন্ধুরা এখন পাঁপড়টা ভাজছি। হট করে রেখে দেবো, কেননা প্লাস্টিক খাচ্ছি না একবার খুলে, তাই। তো দেখো পাঁপড়টা ভাজছি আপাতত। আর দেখো এখানে ডাল, লাউ দিয়ে মুগ ডাল হয়ে গেছে, আর ভাত হয়ে গেছে, আর ডাল বানাবো তাহলে হয়ে যাবে। কিছুক্ষণ পর ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, কালকে যেহেতু শিবরাত্রি, কালকে আমাদের নিরামিষ রান্না হয়েছে। আজকে রান্না করছি ভাত, আলু ভাজা, পাঁপড় ভাজা, আর লাউ দিয়ে মুগের ডাল, এটাই বানিয়েছি। তো বন্ধুরা, তো কালকে তো যেহেতু শিবরাত্রি, ওই জন্য আমি নিরামিষ রান্নাটা করলাম আজকে। আজকে আমি পুরো নিরামিষ, মানে সকাল বিকাল দুবেলায় নিরামিষ। সকাল থেকে ছেলেটা আজকে টিফিনে রুটি আর আলু ভাজা নিয়ে গেছে, আর দুপুরবেলা থেকে এরকমই রান্না হয়েছে ভাত ডাল আলু ভাত, মুগ ডাল দিয়ে লাউ দিয়ে করেছিলাম, আর আলু ভাজা পাঁপড় ভাজা করেছিলাম। আর আজকে এটাই হচ্ছে রান্না। তো আর এটাই করেছি। তো রাত্রে এটাও খাই, এটাই রাত্রে আবার এটা কি রুটি, রাত্রে রুটিটা করবো না, পরোটা করবো, পরোটা চচ্চড়ি বা পরোটা দিয়ে কোনো রকম তরকারি এটা করে খেয়ে নেবো। তো চলো আজকে এই ভিডিওটা এত পর্যন্তই রাখলাম। তো সকাল থেকে এত পর্যন্ত, মানে দুপুরবেলা পর্যন্ত ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো নেক্সট ভিডিও তো তাড়াতাড়ি আসছি। তো কালকে আবার শিবরাত্রি, তোমাদের শিবরাত্রির অনেক শুভেচ্ছা। কালকে ভিডিওটা, কালকেও শিবরাত্রির ব্লগ দেওয়ার চেষ্টা করবো, তোমরা দেখো। আজকে এত পর্যন্তই রাখলাম, টাটা।